কেউ রাত্রি সাড়ে দশটা, কেউ বা রাত্রি সাড়ে এগারোটা দোকান বন্ধ করে যে যার রোজগার মতো বাড়ি ফিরেছিলেন, কিন্তু ঘন্টা তিনেকের ব্যবধানেই সব পুড়ে ছাই। প্রায় রাত্রি আড়াইটা নাগাদ খাতড়ার পামমোড় এলাকায় ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। রাতে নজরদারির দায়িত্বে থাকা সিভিক পুলিশের প্রথম নজরে পড়ে এই আগুন লাগার ঘটনা। সাথে সাথে খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলের কাছেই খাতড়া দমকল কেন্দ্র, তাই দ্রুত সেখানে পৌঁছে যায় দমকলের তিনটি ইঞ্জিন। তবে আগুন লাগার ঘটনাস্থল লাগোয়া পেট্রোল পাম্প থাকায় কোনো ঝুঁকি নিতে চায়নি প্রশাসন। Bankura থেকে আরও একটি ইঞ্জিন গিয়ে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। তবে বাতাস আর শুষ্ক আবহাওয়ায় এই এলাকায় প্রায় তেরোটি দোকান নিমেষে পুড়ে ছাই হয়ে যায়। তবে আগুন পেট্রোল পাম্পে ছড়িয়ে পড়লে বড় দুর্ঘটনা ঘটে যেত এমন আশঙ্কা ছিল, তবে তা দমকল কর্মীদের চেষ্টায় ঠেকানো সম্ভব হয়েছে। এদিন খবর পেয়েই ভোরবেলা ঘটনাস্থল পরিদর্শনে যান রাজ্যের খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। তিনি বলেন, এই বিপদের পর দোকানদার ও ব্যবসায়ীদের পাশে থাকবেন তারা।
ভাই, কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা হচ্ছে কালকে রাত্রে সাড়ে এগারোটা পর্যন্ত, মানে সাড়ে এগারোটা আমি দোকান বন্ধ করে ঘর যাই, তখনও পর্যন্ত কিচ্ছু ছিল না, একদম পরিষ্কার। অন্যদিন যেরকমভাবে বাড়ি যায় সেরকমই সবাই বন্ধ করে দোকানে গেছে। আর প্রত্যেকেরই তো দোকানে মাল থাকে, সমস্ত কিছু মাল থাকে। হঠাৎ করে রাত্রি তিনটা নাগাদ আমাকে ফোন করে একটা দাদা, আর এখানে সিভিক টিভিকও ছিল। তাহলে ফোন করে আসার সময় দেখছি পুরো একদম আগুন, পুরো তেরোটা দোকান জ্বলছে, মানে সবাইকে সব পুরো একদম ধূলিসাৎ হয়ে গেছে। আমাদের তো এই দোকানে নির্ভর, ঠিক আছে, দেখা যাক যদি প্রশাসন থেকে কিছু হেল্প করে।
দাদা, আপনার কিসের দোকান?
আমার অল ভ্যারাইটিস প্লাস পান দোকান।
দিয়ে কি কি হয়েছে জিনিসটা?
আমি রাত্রি এগারোটার সময় যখন বন্ধ করে দোকান থেকে বাড়ি যাই, তখন দেখি কোনো কিছু নাই। দিয়ে হঠাৎ খবর পাই রাত্রি দুটো, তখন কটা বাজে? দুটো বাজবে, তিনটা তিনটে বাজবে। এসে দেখছি যে আগুনে সমস্ত পুড়ে ছাই হয়ে গেছে, দোকানের কোনো মাল নেই, গুমটি ফুমটি যা ছিল সব পুড়ে গেছে, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই? আর কি কি আইটেম ছিল তা?
মানে পান ছিল, তারপরে তেল, সাবান, অল ভ্যারাইটিস আর কি।
আহ, কালকে আমরা আহ, দুটো পঁয়তাল্লিশ নাগাদ আমরা খবর পাই যে পাম্প মোড়ে খুব আগুন জ্বলছে বা দোকানগুলোতে। তো তৎক্ষণাৎ আমাদের দু মিনিটের মধ্যে গাড়ি পৌঁছে যায়, দুটো গাড়ি নিয়ে যাওয়া হয়েছিল। গিয়ে দেখলাম যে প্রায় তেরোটার মতো দোকান একেবারে দাউ দাউ করে জ্বলছে এবং আমাদের সঙ্গে সঙ্গে কাজ করার শুরুতেই দেখলাম একটা সিলিন্ডার বাস্ট করলো, ছোটো টুলু সিলিন্ডার যেটা। দিয়ে তো অবস্থা তো আর পাশে যেহেতু পেট্রোল পাম্প ছিল, তো সঙ্গে আমি আর একবার Bankura থেকেও একটা গাড়ি কল করলাম। তো তিনটে গাড়ি নিয়ে প্রায় আড়াই তিন ঘন্টার চেষ্টায় কন্ট্রোলে আনা গেছে এবং পেট্রোল পাম্পটা যে ছড়িয়ে পড়েনি পেট্রোল পাম্পে, সেটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল। তো তিনটে তো পুরো ধূলিসাৎই হয়ে গেছে দোকানগুলো, তো মানে ঘুমটি দোকান তো ওগুলো তো আর যতটা সম্ভব আমাদের এটাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছিলো। তো প্রায় আড়াই ঘ আড়াই থেকে তিন ঘন্টা মানে অক্লান্ত পরিশ্রমে ওটাকে নেভানো গেছে আর কি।
কিসের কিসের দোকান?
দোকান ছিল দেখলেন?
আহ, বা অনেকগুলো দোকান ছিল, দেখছিলাম যে একটা মাছের আড়ত ছিল, মিট শপ ছিল, আহ, ফলের দোকান ছিল, চায়ের দোকান ছিল, সেলুন ছিল, জুতো সারানোর দোকান ছিল, মানে প্রচুর, মানে মার্কেটে যেমন হয় আর কি, পুরো বাজার তো।
এটা কি কাঁচা দোকান না পাকা বাড়ি?
আহ, না না, সব কাঁচা দোকান আর কি, সবই বা কাঁচা দোকান, সব বাম্বু স্ট্রাকচার আর কি, টিন রুফিং সব আর কি।
ফুটপাতের দোকান।
প্রশাসনের দিক থেকে সেরকম কিছু ব্যাপার?
দেখুন, প্রশাসনের দিক থেকে প্রশাসন নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করবেন, যেহেতু এখন ভোট চলছে। তো সেকেন্ডলি হচ্ছে যে আমার তরফ থেকে আমি, যেহেতু এটা আমার এরিয়া, আমার জায়গা এবং আমি এই বিধানসভার বিধায়ক আছি, এমএলএ আছি, তো আমার তরফ থেকে এই ব্যবসায়ী মানুষদের যতটুকু সহযোগিতা করা, যেভাবে পাশে দাঁড়ানো দরকার আছে, আমি ঠিক সেভাবেই তাদের পাশে দাঁড়াবো এবং থাকবো।
কিন্তু ওনারা দাবি করছেন যে অবিলম্বে ওনারা দোকান দিতে না পারলে ওনারা ওদের ওনারা দোকান দিতে না পারলে ওনাদের সংসার চালানো প্রায় অসম্ভব হয়ে যায়। তাহলে এ বিষয়ে কিছু ভাবছেন?
না, এ বিষয়ে কিছু ভাবছি বলতে ওনাদের সকলের সাথে কথা বলেছি। দেখুন, স্বাভাবিকভাবে ওদের সকলের এখন মনটা খারাপ আছে, তো কিছুটা স্টেবল হোক ওনারা নিজেরাই, তারপর আমি বলেছি আপনারা আসুন, আমার সাথে কথা বলুন, কি করলে আপনাদের আরও বেশি সুবিধা হবে এবং আপনারা সব সুযোগ সুবিধাগুলো পাবেন, সাথে আপনাদের ব্যবসাটাও চালাতে পারবেন। তো ওদের সাথে কথা হয়েছে আমার সকলের সাথে, তো ওনারা পরে দেখা করবেন আমার সাথে।
ওনার সঙ্গে কথা বললেন, কিছু বুঝতে পারলেন যে কি করে এই ঘটনা ঘটতে পারলো?
না, এখন তো ওই মাঝরাতে তো কেউ কিছু বুঝতে পারেনি।
এদিকে দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। সঞ্জয় ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven, Khatra.